সবাই মিলে খাবো বলে চিকেন ফ্রাই অর্ডার করলাম, আর সাথে ছিল নান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এইখানে 2 প্যাকেট চিকেন নিয়ে নিলাম, চিকেন ফ্রাই আর সাথে অনেকগুলা নান। তো ওই দিন ছিল শুক্রবার, আন্টি এবং আমার খালাতো ভাই বোন দুইজন ছিল, ভাগনা ভাগ্নি বোন সহকারে আমরা অনেকেই বাসায় ছিলাম। পরে চিন্তা করলাম চিকেন ফ্রাই খাওয়া যাক। তো আব্বুকে আসার সময় বললাম রাত্রে নিয়ে আসার জন্য। হঠাৎ করেই তারপর আব্বু নিয়ে আসার পর আমরা খেতে বসে গেলাম। আর চিকেনগুলো খুব ভালো করে ওরা ফ্রাই করে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। কিন্তু একটা সমস্যা হচ্ছে মাঝে মধ্যে নুন একটু কম হয়, কিন্তু আজকের চিকেন যেটা ভেজে ওরা দিছে এত পরিমাণ লবণ, এখানে কি সস বা লবণ কোনটার কারণে কি হয়েছে জানি না, বাট রুটির মধ্যে না দিলে এটা খাওয়াই যাচ্ছিল না। উপরের যে কোটিংটা ছিল ফ্রাই করা, ওই ক্রিস্পি কোটিংটা মানে মুখে নিলেই মনে হচ্ছে পুরা গাটা গুলিয়ে যাচ্ছে, এত পরিমাণ লবণ দিয়েছিল। তারপরও বিসমিল্লাহ বলে আমরা সবাই মিলে তৃপ্তি করে খেলাম। সবই আল্লাহ তাআলার নেয়ামত, আলহামদুলিল্লাহ। আর এটা ভয়েস ওভার দেওয়ার সময় আমার মনে হচ্ছিল সবাই আমরা খুব মজা করতেছিলাম এবং আড্ডা দিয়ে একে একে করে সব 2 প্যাকেট সবটাই আমরা কিন্তু খেয়ে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে এক প্যাকেটই খেতে পারবো না, পরে চিন্তা করলাম এটা রেখে দিলেই ফালা যাবে, আর ঠান্ডা হইলে অতটা ভালো লাগবে না গরম গরম, তাই নিয়ে আসলাম। আর এটা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিলাম। আর এখানে খুব হাসাহাসি হচ্ছিল, তো আমি ওই ভয়েসটা অ্যাড করিনি, ওটা কেটে দিয়ে সাধারণ যেটা ছিল মিউজিক অ্যাড করে দিলাম। আর এইখানে কেউ আসলে তেমন একটা চিকেন অনেকেই আমাদের মধ্যে খায় না, আবার আমরা যারা আছি সবাই চিকেন মোটামুটি খাই, তো তাদের জন্য আলাদা অর্ডার করতে হয়। তো আমাদের মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় অনেকেই চিকেনটা খেতেই চায় না। তারপর আমরা সবাই মিলে খেলাম এবং বললাম না অনেক মজা করলাম সারাদিনের মধ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।